টাকার অভাবে চিকিৎসাহীনতায় ভুগছেন মোহাম্মদ সাচ্চু মিয়া। আমাদের বিজয়নগর প্রতিনিধি মোহাম্মদ শামীম উসমান গনির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। মানুষ মানুষের জন্যে, তাই সমাজের পিছিয়ে পড়া মানুষগুলোকে সমাজের সামনে তুলে ধরাই আমাদের সকলের নৈতিক দায়িত্ব। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের ক্ষীরাতলা গ্রামের পূর্বপাড়া আকমত আলী বাড়ির মোহাম্মদ সাচ্চু মিয়া দীর্ঘদিন যাবৎ টাকার অভাবে চিকিৎসাহীনতায় ভুগছেন। এই পর্যন্ত তাহার নিজস্ব অর্থ এবং বিভিন্ন মানুষের সাহায্য সহযোগিতার মাধ্যমে চিকিৎসা চালিয়ে এসেছেন। পরিবারের একমাত্র উপার্জনকারী ব্যক্তি ছিলেন মোহাম্মদ সাচ্চু মিয়া। তিনি পেশায় একজন দিনমজুর। অসুস্থ হওয়ার পর থেকে তার উপার্জনের আর কোনো উৎস নেই। স্ত্রী ছয় মাস যাবৎ অসুস্থতায় ভুগছেন এবং তিনি নিজেই দুইবার স্ট্রোক করেছেন। তাই দুই ছেলে এক কন্যা সন্তানকে নিয়ে খুবই কষ্টে দিনাতি পার করছেন তিনি। মোহাম্মদ সাচ্চু মিয়ার বর্তমান অবস্থা খুবই শোচনীয়। না পারছেন নিজ স্ত্রীর এবং নিজের চিকিৎসা করাতে, না পারছেন সংসারের ছোট ছেলে মেয়েদের মুখে এক মুঠো খাবার সংগ্রহ করতে, না পারছেন ছেলে মেয়েদেরকে লেখাপড়া করাতে। অসুস্থ সাচ্চু মিয়া বলেন, আমি কখনো ভাবতেও পারিনি আপনাদের মাঝে আমার সাহায্য সহযোগিতা চাইতে হবে। ভাগ্যের কি নির্মম পরিহাস, আজ আপনাদের মাঝে আমার রোগমুক্তির জন্য সাহায্য সহযোগিতা কামনা করছি। দেশ এবং প্রবাসে যারা রয়েছেন তাদের সকলের কাছে আমি এবং আমার পরিবারের প্রাণ বাঁচাতে দোয়া ও সাহায্য সহযোগিতা কামনা করছি। আপনারা চাইলে আমি এবং আমার স্ত্রীকে চিকিৎসার ব্যবস্থা করে সুস্থ করতে ও আমার পরিবারকে বাঁচাতে পারেন। মোহাম্মদ সাচ্চু মিয়াকে উন্নত চিকিৎসা করতে জরুরিভাবে ঢাকা নিয়ে যেতে হবে। ডাক্তার বলেছে ইমার্জেন্সি তাকে উন্নত চিকিৎসা না করা হলে তাকে বাঁচানো সম্ভব হবে না। তাই তার উন্নত চিকিৎসার জন্য আরও তিন সাড়ে তিন লক্ষ টাকার প্রয়োজন। মোহাম্মদ সাচ্চু মিয়ার স্ত্রী বলেন, আমাকে যদি আপনারা বাঁচাতে না পারেন তাতে আমার কোনো দুঃখ নেই। আমার একটাই দাবি, অন্ততপক্ষে আপনারা আমার স্বামীকে বাঁচান। আমার স্বামী বাঁচলে পুরো পরিবার বাঁচবে। তাই সকল দেশ এবং প্রবাসী যারা রয়েছেন সকলের কাছে আমার অনুরোধ, আপনারা আমার স্বামীকে বাঁচান।
আমি অসুস্থ, আমার আট মাস ছ মাস ধরে আমি কথাই কইতাম পারি না, স্ট্রোক করছি। আমার পরিবার হসপিটাল, আমরা দেশ ও দেশের বাইরের বাবারা ভাইয়েরা আপনার কাছে আমি সাহায্যের হাত বাড়াইছি। আমরা যদি দয়া করে একটা পারেন, দশটা পারেন, যে যতদূর পারেন আমার সাহায্য করেন। আমার একটা ছোটো ছেলে আছে, এটা রাজমিস্ত্রির কাজ করে, এটা দিয়া আমার সংসার চলে না, ওষুধ আনতে পারে না, হাওয়ানও দিতে পারে না। আমি আপনার কাছে জীবন ভিক্ষা চাই। আমার পরিবারের বাঁচান পাওয়ান বেড়া হসপিটালে মেজেন ভর্তি আছে, কোটে আছে লাগে, এটার কোনো মাতাল নাই। ডায়াবেটিসের রুগী উষ্টা হয়ে ফাইকা গেছে গা।
এখন এটা গাও বাড়তে আছে, পায়ে পায়ে সমস্যা, পায়ে।
পায়ে সমস্যা, পায়ে ইনফেকশন হয়েছে না?
হ্যাঁ, আমি দশের কাছে সাহায্যের হাত বেড়াইছি, যদি দশের দয়া লাগে, দেশ বিদেশ যারা আছে এরা যদি দেয়, আমি ভিক্ষুক হিসাবে আমি গ্রহণ করে নিব। কী করবো, আমার ভাগ্যের লেখন, আমি তার কোনো কিছু করতাম পারি না, হাঁটতাম পারি না, হুইতেও থাকতাম পারি না, বইও থাকতাম পারি না। এমন একটা জ্বালার মধ্যে এরপরে পড়ে গেছে আমার পরিবার, আমারে কেডা করবো? আমার পরিবার যদি সুস্থ না হয়, আমি অসুস্থ মানুষ, আমি একটা স্ট্রোক রোগী, দুইবার স্ট্রোক করে ফেলেছি। এখন আপনার কাছে সাহায্য চাই, গ্রামের যে দূর পারতাছে দূর করতেছে, বাইরের তো যদি আপনারা দেন তাহলে আমার জীবনটা রক্ষা, আমার বাল বাচ্চাটি বাঁচে। আপনারা সবার কাছে দোয়া চাই, আমার লেগে, আমার পরিবারের লেগে, এই ইয় দেশবাসী ভাইয়েরা, আমার গ্রামবাসী ভাইয়েরা আমার লেগে দোয়া করেন।
আসলে আমরা এক গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াইছি, ওনাকে আমরা কিছু হেল্প করছি। ওনার ফ্যামিলির দুর্গম অবস্থা, ওনার ওয়াইফেরও পা ভাঙিয়ে গেছে গা, হসপিটালে ভর্তি আছে ছয় সাত মাস ধরে। উনিও হার্ট অ্যাটাক করেছে আজকে প্রায় ছয় মাস ধরে। ওনার কোনো মানে ফ্যামিলি চালাবার মতো কোনো লোক নাই। আর ছোটো একটা ছেলে আছে, ওনার পড়ার বয়স। উনিরে আমি বর্তমানে এই রাজমিস্ত্রি কাম কইরা ওনার বাপের সংসার চালাইতেছে। আসলে আমরা সবাই প্রবাসীর কাছে, গ্রামের কাছে ওনার সাহায্যের জন্য এই প্রতিবেদন করছি, যাতে করে আমরা ওনাকে হেল্প করতে পারি। দেখো, পয়সার দরকার, প্রায় তিন চার তিন লাখ টাকার দরকার। তবে উনি এক হইল যেটুকু দিছে গ্রামে প্রবাসী মিল্লা, আরও ওনার দরকার।
সবসময় আমরা অসহায় মানুষের পাশে ছিলাম, পাশে আছি এবং অদূর ভবিষ্যতে পাশে থাকব। বর্তমান ওনার সিচুয়েশনটা হলো, উনি নিজে অসুস্থ, ওনার ওয়াইফ কিছুদিন আগে অসুস্থ, পায়ের হাড্ডি ভেঙে গেছে। এখন এই চিকিৎসাটা করতে গেলে বিশাল ব্যয়বহুল একটা অ্যামাউন্টের দরকার। তো আমি জানি আমাদের গ্রামের মানুষের এবং প্রবাসে যারা আছি সবারই একটা হাত আছে, সাহায্যের হাতটা বড়। এই একটা এই সমস্যার থেকে ওনাকে সবাই সাহায্য করবেন যাতে উদ্ধার করতে পারে।
আহ, উনি কতদিন যাবৎ আহ, অসুস্থতায় ভুগছেন?
উনি পাঁচ ছয় মাস যাবত অসুস্থতা ভুগছেন। তা আসলে এই, নিজে নিজে অনেক চেষ্টা করছে চিকিৎসার জন্য, কিন্তু পারে না। তারপরে যখন না পারে, প্রবাসী আমরা যারা আছি গ্রামের সবাই সহযোগিতা করছি, এতে কোনো চিকিৎসা উন্নতি দেখতেছি না। তো একটা ছেলে আছে তাইনের, এই যে বয়সে হ্যাঁ মানে দশ বারো বছর যে বয়সে হেলার কথা, এই বয়সে হ্যাঁ সংসারে হাল ধরছে, কিন্তু হ্যার যে টাকা উপার্জন, এই টাকা দিয়া হ্যাঁ সংসারে চালানি হিমশিম হইতেছে, চিকিৎসা করবো কিভাবে? ও না পারতে একজন মানুষ অসহায় অবস্থায় দাঁড়াইছে দেশ প্রবাসীর কাছে। আপনারা যে যতটুকু পারেন প্রবাসীরা ভাইয়েরা সাহায্য সহযোগিতা করবেন। অসহায় আসলে দরিদ্র একজন মানুষ যখন না পারে তো উনি দশের কাছে যা, এই পর্যন্ত দাঁড়াইছে আর কি।
উনি উনি আজা মাস ছ মাস ধরে পাঁচ ছ মাস ধরে অসুস্থ।
জি।
উনি পরিবারও অসুস্থ, উনি পরিবারও ট্যাং টুং ভাঙছে, আঙুল ভাঙছে, এরপরে চলাফিরি বা চিকিৎসা করতে বড় কষ্ট। কিন্তু অসহায় মানুষ তুলা তুলা দিতেছে, মানুষের কত দিব তুলা তুলা। অন্তত যদি ওই বিদেশিরা বা সরকারে বা ইয়া দেশে লাগিয়া ওনারে সাহায্য করে তাহলে উপকার হইব।
কতদিন যাবত উনি অসুস্থতা ভুগছেন?
ছ মাস
আচ্ছা, এর মধ্যে ট্রিটমেন্ট করা হচ্ছে কিনা?
হচ্ছে। টাকা পয়সার দিকে গিয়ে ফালা যেতে পারতেছে না, বা গাঁও করতে যাও ওই দিয়ে দিলে টুকটাক গেলে আর আইলে তো হসপিটাল টাকাগুলো শেষ। টাকাগুলো তো আর বেশি অঙ্ক না। তো হয়তো একটা ছেলে আছে, তার রাজমিস্ত্রি করে সংসারটা চালাইতে গিয়ে একটু হিমশিম করতেছে, চালাইতে পারতেছে না।
হিমশিম।
রুগী হসপিটাল ভর্তি।
Himalaya Himalaya Himalaya. Himalaya T V.